এ বি দুটি বাস্তব সংখ্যা যাতে এ ডট বি সমান এ স্কোয়ার বাই থ্রি, তাহলে টু ডট সেকেন্ড ব্র্যাকেট, তারপর থ্রি ডট, তারপর প্রথম বন্ধনীতে ফার্স্ট ব্র্যাকেট হলে কত হবে? তাহলে এই যেমন আছে সেরকমই বসাবো ফার্স্টে টু ডট সেকেন্ড ব্র্যাকেট, তাহলে কী হচ্ছে three square into minus one by three second bracket two dot তিনের স্কোয়ার হচ্ছে নয় গুণিত minus one by three second bracket তিন টু ডট মাইনাস থ্রি, তাহলে আবার সেরকমই কী হচ্ছে square minus three by three, three three কেটে গেল, জিরো স্কোয়ার চার গুণিত মাইনাস এক সমান মাইনাস চার। দেখো বুঝতে পারলে নাকি, না হলে বলো। এ স্টার বি সমান A plus B plus A by B, তাহলে বারো স্টার চার কত হবে? সেরকম এরকমই লিখে দেবো, এর জায়গায় বারো স্টার চার সমান এর কত বারো, বি কত চার, প্লাস বারো বাই চার, চার তিনে বারো, তাহলে বারো চারে কত ষোলো, আর তিনে কত উনিশ, বাস হয়ে গেল এটা। তারপর কি বলছে three to power two two n plus nine n plus ফাইভকে তিন দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে কত? তাহলে দেখো আমি এন সমান ওয়ান ধরলাম ফার্স্টে, তাহলে এন সমান ওয়ান হলে three to power two plus নয় একে নয় প্লাস পাঁচ, তো তিনের স্কোয়ার কত হচ্ছে প্লাস নয় প্লাস পাঁচ, তাহলে তিনের স্কোয়ার নয় প্লাস নয় প্লাস পাঁচ, তাহলে নয় নয় আঠারো, পাঁচে কত তেইশ, তাহলে তিন দিয়ে যদি ভাগ করা হয় তাহলে তেইশকে তিন দিয়ে ভাগ করলে তিন সাতে একুশ, ভাগশেষ কত হচ্ছে দুই, তাহলে এখানে ভাগশেষ কত হচ্ছে দুই। তারপর হচ্ছে ভাগশেষ দুই। তারপর হচ্ছে তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার গুণফল একশো কুড়ি হলে যোগফল কত? এরকম তিনটে যখন ক্রমিক বলবে তখন একশো কুড়িকে আমি ভেঙে নেবো, দুই ষাট একশো কুড়ি, দুই তিরিশ ষাট, দুই পনেরো তিরিশ, তিন পাঁচা পনেরো। তাহলে কী কী পেলাম? দুই গণিত দুই গণিত দুই গণিত তিন গণিত পাঁচ। তাহলে আমি কী পেয়েছি? দুই দুগুণে চার একটা পাচ্ছি, দুই তিনে ছয় একটা পাচ্ছি, আর একটা পাঁচ পেলাম। তাহলে কী কী হয়ে গেল? চার পাঁচ ছয়, ওরা পরপর। এবার ওদের যোগফল বলেছে, তাহলে যোগফল সমান কত হবে? যোগফল সমান চার প্লাস পাঁচ প্লাস ছয়, চার আর পাঁচে নয় আর ছয় কত পনেরো। তাহলে এতে যোগফল কত হলো? পনেরো। দুটি সংখ্যার গুণফল পাঁচ, একটি সংখ্যা তিনের দুই হলে সংখ্যা দুটি সমষ্টি কত? তাহলে ফার্স্টে একটি সংখ্যা বের করবো, তাহলে একটি সংখ্যা এক্স হচ্ছে আর একটা তিনের দুই বলা আছে সমানই পাঁচ, তাহলে থ্রি এক্স সমান দশ, তাহলে এক্স সমান কত হচ্ছে দশ বাই তিন। তাহলে আর একটা সংখ্যা তিন বাই দুই বলেছে, আর একটা কত দশ বাই তিন। ওদের সমষ্টি দুই তিনের লসাগু কত ছয়, দুই তিন তিন তিরিকে নয়, আর তিনের আর ছয়ের লসাগু কত হচ্ছে ছয় লস সে তাহলে দুই দুই হচ্ছে কুড়ি, তাহলে কত হচ্ছে উনত্রিশ বাই ছয়। তারপরটা দেখো দুশো বত্রিশ টু the তেত্রিশ সংখ্যাটি একক স্থানীয় অঙ্ক কত? দেখো আগে একবার করিয়েছি, তেত্রিশকে প্রথমে চার দিয়ে ভাগ করবে, চার আটে বত্রিশ, তাহলে ভাগ শেষ কত তাহলে এক, তাহলে পাওয়ারের মাথায় লিখবে ফার্স্টে পাওয়ারে করে দেবে এক, আর শেষের একক স্থানীয় হলে চললে দুইয়ের টু টু the power one কত হচ্ছে দুই, তাহলে এখানে একক স্থানীয় অঙ্ক উত্তর কত হচ্ছে দুই।
দুটি সংখ্যার গুণফল পনেরোশো পঁচাত্তর এবং ভাগফল নয় বাই সাত হলে সংখ্যা দুটি কী কী? যখন এরকম সংখ্যা দুটি বের করতে দেবে তাহলে কী করব, প্রথমে রুটের ভিতরে পনেরোশো পঁচাত্তর গণিত নয় বাই সাত একটা, আবার একটা কী করব পনেরোশো পঁচাত্তর গণিত সাত বাই নয় একবার উল্টে দেবো। তাহলে এটা কী করব, কাটাকাটি করে কত হচ্ছে সাত দুগুণে চোদ্দো, এক সাত দুগুণে চোদ্দো, সাত পাঁচে পঁয়ত্রিশ, দুশো পঁচিশ ইন্টু নয়, তাহলে দুশো পঁচিশ ইন্টু নয় হলে তাহলে কী হচ্ছে পনেরো গণিত পনেরো, তিন গণিত তিন, তাহলে কী বেরোবে একটা পনেরো বেরোবে একটা তিন বেরোবে, তাহলে একটা সংখ্যা কত বেরোলো পঁয়তাল্লিশ। এরকমই আবার কাটাকাটি করব কি নয় একে নয়, ছয় সাত সাতষট্টি, নয় সাত তেষট্টি, নয় পাঁচা পঁয়তাল্লিশ, রুটের ভিতরে সাত পাঁচ একশো পঁচাত্তর গুণিত সাত, একশো পঁচাত্তরকে সাত দিয়ে গুণ করবো, সাত পাঁচা পঁয়ত্রিশ, সাত তেরো তিন, সাত সাত উনপঞ্চাশ, সাত তিনে বাহান্ন, হলো পাঁচ, সাত থেকে সাত পাঁচে বারো, তার বারোশো পঁচিশ কার বর্গমূল পঁয়ত্রিশে, পঁয়ত্রিশ গুণিত পঁয়ত্রিশ, দুটো পঁয়ত্রিশ থেকে কী বেরোবে একটা পঁয়ত্রিশ। তাহলে কী হলো, যদি বড় সংখ্যা বের করতে বলতো তাহলে পঁয়তাল্লিশ, ছোটো সংখ্যা বের করতে বললে পঁয়ত্রিশ।
কোনো একটি সংখ্যাকে তিন দিয়ে ভাগ করতে বলায় সে ভুল করে তিন দিয়ে গুণ করলো এবং গুণফল পেলো উনত্রিশ পয়েন্ট সেভেন, তাহলে সঠিক উত্তরটি হলো, প্রথমে কি বলেছে কোনো একটি সংখ্যাকে তিন দিয়ে ভাগ করতে বলায় সে ভুল করে তিন দিয়ে গুণ করে ফেলে, তার গুণফল কত পেয়েছে এত, তাহলে প্রথমে গুণ করে ফেলেছে, তাহলে সংখ্যাটা বের করব তিন দিয়ে, তাহলে কি ভাগ করব তিন নয় সাতাশ, তারপর দুই সাতাশ, তিন নয় সাতাশ, তারপর কত পেলাম সংখ্যাটি কত পেলাম সংখ্যাটি সংখ্যাটি নাইন পয়েন্ট নাইন। এবার সঠিক উত্তর প্রথমে আমাকে কি ভাগ করতে বলেছে তিন দিয়ে, তাহলে একে আবার ভাগ করব নাইন পয়েন্ট নাইনকে তিন দিয়ে, তাহলে তাহলে সংখ্যাটি নাইন পয়েন্ট নাইন বেরোলো, তারপর নাইন পয়েন্ট নাইনকে তিন দিয়ে ভাগ করলে তিন তিরিকে নয়, দশমিকটা এই দিয়ে উঠে গেল, আবার নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন তিরিকে নয়, তাহলে সঠিক উত্তরটা হলো তিন পয়েন্ট তিন।